মাছ মাংস খেতে খেতে যখন কিছুই ভালো লাগে না, এই রেসিপিটি পাতে থাকলে আর কিছুই লাগবে না। সব সময় একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, তখন একটু অন্যরকম অন্য ধরনের খাবার খেতে ইচ্ছে করে। সেরকমই আজকের আমার এই রেসিপিটি। মুখে লেগে থাকার মতো স্বাদ হবে এই রেসিপিটি। তাহলে চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমি কচুর শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ফুটিয়ে নিয়েছি, জলে একটু লবণ দিয়ে দিয়েছি। এরপরে কচুর শাকগুলো দিয়ে দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ শাকগুলো নরম হয়ে গেছে। আর এখন একটা ঝাঁকনিতে ছেঁকে নিতেছি। এক জলটা একদম ভালো করে বের করে নিতে হবে যেন কচুর শাকে কোনো প্রকারের জল না থাকে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে ইলিশ মাছের মাথাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, সেই মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এপিট ওপিট লাল করে ভেজে নিব। আর এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা রান্না করলে খুবই মজা হয়। কচুর শাকটা একটু অন্যরকম করে রান্না করার চেষ্টা করতেছি, আশা করি ভালো লাগবে। আমার তো এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এইখানে মাছের মাথাটা আমি তুলে নিয়েছি, আর ওই মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এই যে তেলটা গরম হয়ে গেছে একটা ফোড়ন দিয়ে দিলাম। এখানে পাঁচ ফোড়ন জিরে, তেজপাতা আর শুকনো মরিচ ফোড়নে দিলাম। দিয়ে দিলাম দুইটা থেতো করা রসুন। এই রসুনের ফ্লেভারটা থাকবে কচুর শাকে, তার জন্য রসুনটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে ভালো করে একটু ভেজে নিব। আর এই ভাজা মশলার থেকে দারুণ কিন্তু একটা ফ্লেভার বেরোচ্ছে। পাঁচফোড়নের সাথে যদি থেতো করা রসুন আর পেঁয়াজটা দেওয়া যায়, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে আর খাবারের টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। আর এই মশলাটা কষানোর সময় একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আর এভাবে কেউ কচুর শাক খেয়েছো কিনা অবশ্যই জানাবে, আর না খেলেও জানাবে, আর কেমন হলো সেটাও জানাতে ভুলবে না। এর মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ওই যে সিদ্ধ করা কচুর শাকটা। তো এই কচুর শাকটা দিয়ে আমি আরও কিছুক্ষণ সব মশলার সাথে মিশিয়ে নিব, মানে কষাবো অনেক সময় ধরে, যেন এই কচুর শাকে কোনো পরিমাণে জল না থাকে। অনেক সময় জল থাকলে কি হয়, গলাটা চুলকায়। আর যেহেতু এখন বর্ষাকাল, কচুর শাকে কিন্তু একটু খাওয়ার সময় গলাটা ধরে যায়, যেন ওই গলাটা না ধরে তার জন্য এই জলটা একদম শুকিয়ে নিব। আর অনেকে একটু লেবু চিপে দেয়, তাহলে আর গলাটা ধরে না। তাতে করে কি হয়, শাকের মধ্যে বা কচু জাতীয় খাবারের মধ্যে একটু টক টক চলে আসে। তো আমি চাচ্ছি না যে শাকটার মধ্যে টক টক ভাব চলে আসুক, সেজন্য আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ইলিশ মাছের মাথা, থেতো করা রসুন আর হলো কাঁচামরিচ। প্রথমেই কিন্তু আমি রসুনটা দিয়েছি তেলের মধ্যে, এখন কিন্তু এই যে নামানোর দশ মিনিট আগে আবার রসুনটা দিলাম যেন সিদ্ধ হয়ে যায়। আর এই রসুনের ফ্লেভারটাই শাকের ভিতর রাখতে চাচ্ছি, আর খেতেও কিন্তু ভালো লাগে, ঘ্রাণটাও সুন্দর আসে।
যারা রসুন বেশি পছন্দ করেন তারা এভাবে খেয়ে দেখতে পারেন। এরপর আমি দশ মিনিট নাড়াচাড়ার পর চিনি দিয়ে দিলাম। চিনিটা অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু চিনিটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে। তো চিনিটা দিয়ে আরও দশ মিনিট আমি নাড়াচাড়া করে নিব। আর এভাবে কচু শাক কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি এই দ্বিতীয়বার ট্রাই করতেছি, খুবই ভালো লেগেছে এভাবে খেয়ে। আর যখন মাছ মাংস খেতে খেতে ইচ্ছে করে না তখন এই ধরনের খাবারগুলোই বেশি ভালো লাগে। আজকের রেসিপিটি কেমন হলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো নতুন ভিডিওতে।